হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের বাড়ির পাশে বেগুন সবজিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই বেগুন সবজিগুলো চাষ করা কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই বেগুন সবজিগুলো খুব সহজেই চাষ করতে পারবেন। তো বন্ধুরা, এই বেগুন সবজিগুলো চাষ করে অনেক কৃষক ভাইরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন সবজি গাছে কিন্তু ফুল ধরে গেছে এবং আমাদের গাছেও কিন্তু অনেক ধরনের সবজিগুলো ধরবে। তো বন্ধুরা, এই সবজিগুলো খেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই বেগুন সবজিগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হয়েছি এবং আমাদের পুরো জমিতে কিন্তু আমরা এই ধরনের বেগুন সবজিগুলো চাষ করেছি। তো বন্ধুরা, এই বেগুন সবজিগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। আপনারা চাইলেও কিন্তু এই ধরনের সবজিগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হতে পারবেন, কারণ এই সবজি গাছে প্রচুর পরিমাণের ভিটামিন এবং এটা প্রচুর পরিমাণের লাভ রয়েছে। আপনারা চাইলেই এই সবজিগুলো চাষ করতে পারেন আপনাদের চাষের জমিতেও। এবং এই বেগুন সবজি গাছগুলো চাষ করে আপনারা নিজেদের জমি থেকে আপনারা নিজেরা খেতে পারবেন। এটা আপনাদের কখনো কিনে খেতে হবে না, আপনারা এই আপনাদের চাষের জমি থেকে খেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।